আজকে আমি আমার জীবনের সেরা একটা মুহূর্ত আর অনুভূতি তোমাদের সাথে শেয়ার করব, আর সেটা হলো আমার নিজের বিয়ের কেনাকাটার অনুভূতি। Hello everyone, this is me your Riya Maiti and welcome back to my channel Riya the Vlogger. তোমরা আছো আমার সাথে আমার জীবনের মুহূর্তগুলির সঙ্গী হতে, আর বর্তমানে আমার সাথে আছে মা, বৌদি আর দাদা। এই ভিডিওতে অনেকগুলো দিনের কেনাকাটা একসাথে দেওয়া আছে, আর আজকে হচ্ছে ডে ওয়ান। আমরা এখন আছি হাওড়াতে, বাসে করেই এসেছি আর এখান থেকে রওনা দিলাম বড়বাজারের উদ্দেশ্যে। বিয়ের জন্য কেনাকাটাটা বড়বাজারে এসেই করব সেটা অনেক দিন আগে থেকেই ঠিক করে রেখেছিলাম। আর যে দোকানে এসেছি আজকে সেটার ঠিকানাটা আমি আমার অনন্যা দিদির কাছ থেকেই পেয়েছিলাম। এরপর ওই দোকানের অনেকগুলো রেফারেন্স ভিডিও দেখি আর সেখান থেকে লোকেশান পাই, কিন্তু তাও এখানে এসে আমাদের সাথে একটা বিরাট বড় গণ্ডগোল, মানে আমাদেরও ভুল হয়ে যায়। আসলে এখানে অনেক দালাল দাঁড়িয়ে থাকে যারা ওই দোকানের নাম করে তোমাকে তাদের দোকানে টেনে নিয়ে যাবে, কিন্তু তোমরা প্লিজ এই ভুলটা কেউ করো না। দোকানটা হচ্ছে কোমল শাড়ি হাউস, আর যেটার লোকেশান হচ্ছে বড়বাজার পুলিশ স্টেশন। তো আমি তোমাদের সাজেস্ট করব সব থেকে বেস্ট হবে তোমরা গুগল সার্চ করে ওখানে ওদের নাম্বার পেয়ে যাবে, আর সেই নাম্বারেই কল করে নিও, ওরাই তোমাকে ওদের দোকানে নিয়ে চলে যাবে। তাহলে আশা করি এই গণ্ডগোলটা যেটা আমাদের সাথে হয়েছে তোমাদের সাথে সেটা হবে না। এই দোকানের দামের তুলনায় শাড়ির কোয়ালিটি এত ভালো, আর এই দামে সত্যি তোমরা অন্য কোথাও পাবেও না। তাই আমাদের কেনাকাটার পরে এটাই মনে হয়েছে যে আমরা সিরিয়াসলি বেস্ট একটা জায়গা থেকে কেনাকাটা করতে পেরেছি। আমরা লক্ষ্মী পুজোর আগের দিন কেনাকাটা করতে গেছিলাম, তাই দোকানের ভিড়টা দেখতে পাচ্ছ খুবই কম, কিন্তু অন্যান্য টাইমে গেলে তোমাদেরকে প্রায় লাইন দিয়েই দোকানে ঢুকতে হবে। দোকানে শাড়িগুলো এত পছন্দ হচ্ছিল, মনে হচ্ছে কোনটা ছাড়া কোনটা নেব। আমার তো পাগল পাগল অবস্থা লাগছিল, মনে হচ্ছিল শুধু এটা নিয়ে নিই, ওটা নিয়ে নিই, সেটা নিয়ে নিই। আর আমাকে মা বৌদিরা জোর করে আটকে রেখেছে, এত শাড়ি নিয়ে কি করবি। যেখান থেকে আমরা শাড়ি নিয়েছি তারই নিচতলায় ছিল পাঞ্জাবির কালেকশান, আর সেখান থেকে আমরা পাঞ্জাবিগুলোও নিয়েছি যেগুলো আমাদের দরকার ছিল। এরপরে বড় বাজারেই আমাদের তত্ত্বের ট্রেগুলোও কেনাকাটা করে নিই ওই একই দিনে। বোনের বিয়ে বলে কথা, তাই দাদা সারা দিন খোড়া পাটা নিয়ে খড়িয়ে খড়িয়ে আমাদের সাথে কেনাকাটা করেছে। মোটামুটি আজকের মতো বড় বাজারে কেনাকাটা কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি ধর্মতলাতে। অলরেডি এখন বাজে 7টা মতো, আর আমাদের বাড়ি ফিরতে আর যে কতটা লেট হবে সেটা আমরা বুঝতেই পারছি, কিন্তু তবুও আমরা এটাই ভেবে নিয়েছিলাম আজকে 80% কেনাকাটা করেই তবেই ফিরবো, নাহলে বারবার ওই বাড়ি থেকে কলকাতা পর্যন্ত আসাটা তো সম্ভব নয়। বোন আজকে ক্লাসে এসেছিলো, তাই ও ক্লাস শেষ করে আমাদের সাথে জয়েন করেছে। আর এদিকে আছে পিউ আর তার বোন। কোন জুতোটা নেবো সেটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম, শেষমেশ দাদাই আমাকে একটা জুতো সিলেক্ট করে দিল, আর এটা আমার বোনেরও চয়েস ছিল, তাই ফাইনালি আমি এই জুতোটা নিয়ে নিয়েছি। কেমন হয়েছে বলো তো? আমার মাঝে মাঝে মনে হচ্ছে এটা যে সিরিয়াসলি এটা আমার নিজের বিয়ের কেনাকাটা, কারণ এত কিছু জিনিস কিনছি, আমার তো বেশ মজাই লাগছে যে সব কিছুটা আমার জন্য। এই যে আমরা কেলানে সব কেনাকাটা করার পর চলে এসেছি, এই যে এত কিছু জিনিস হয়েছে, মা আর বৌদি এখানে ক্লান্ত হয়ে বসে আছে।
তারপর সবাই এই যে খাওয়া দাওয়া করলাম, কিন্তু আমরা দু ভাই বোনে যতক্ষণ না মারপিট করে খাওয়া দাওয়া করছি সেটা আমাদের ঠিক হজম হয় না। খাওয়ার জন্য নেওয়া হয়েছিল চাউমিন আর এগরোল। বোন এখন এগরোল খাচ্ছে বলে আমাকে একটু বলছে যে দিদি তুই খেয়ে যা, কিন্তু এদিকে ও আমাকে দিচ্ছে না, জোর করে আমি সেটা কাড়িয়ে খেয়ে নিলাম। আমাদের সব কেনাকাটা শেষ করতে প্রায় তখন বেজেছিল 8:30 মতো। তারপর আমরা হাওড়াতে এসে আবার ওই 9টার বাস ধরে নিই, কিন্তু সেদিন আর বাড়ি ফিরতে পারিনি, তাই পিসি বাড়িতেই চলে গেছিলাম। তখন ওই বাজে 12:30 মতো। এরপরে যেগুলো বাকি ছিল সেগুলো টুকটুক করে আমি আর বোন মিলে কেনাকাটা করেছি, সাথে আমাদের পিউও ছিল, ও অনেকটা হেল্প করেছে। এরপর ওই শাড়ি দোকান থেকে কতগুলো শাড়ি আমাদের এক্সচেঞ্জ করানো হয়েছে। আর তারপরে আজকে এখন খুঁজছি বোনের পছন্দের জামা। দিদির বিয়ে বলে কথা, ওকে সব কিছু পারফেক্ট করতেই হবে, তাই ও এ দোকান নয় ও দোকান খুঁজে খুঁজে ওর পছন্দ মতো জিনিস খুঁজে যাচ্ছে। শেষমেশ আমরা ওই দিন আর পাইনি, তাই চলে এসেছিলাম কলেজ স্ট্রিট। এখানে এসে আমি পুরোপুরি কনফিউজড হয়েছিলাম, বারবার পিউকে বলছিলাম বল কোন দিকে যাব, কোন দোকানে যাব, কারণ অনেক রেফারেন্স ভিডিও আমরা দেখে নিয়েছি, তো বুঝতেই পারছিলাম না কোন দোকানে যাব। তারপর শেষমেশ আমরা ঠিক করলাম যে চলো রাস্তা ধরে হাঁটতে থাকি আর দোকানের দামগুলো বুঝতে থাকি, তারপর যেখানে পছন্দ হবে সেই দোকানেই কিনবো। তারপর দেখতে দেখতে একটা দোকানে এলাম, যেখানে এই দোকানের দাদার ব্যবহারও খুব ভালো লাগলো আর কার্ডের কালেকশনগুলোও দাম মতো বেশ ভালোই লেগেছিলো। তাই আমি অনেকগুলো কার্ড দেখলাম, আর তার মধ্যেও সিলেক্ট করাটা আমার কাছে খুবই একটা চাপের ব্যাপার ছিল। তবুও আমি একটা পছন্দ মতো, মানে সবাইয়ের কাছ থেকে মতামত নিয়ে সেটা পছন্দ করলাম, এই যে বোনের হাতে যেটা আছে ওটাই। আর তারপর না ভেবেছিলাম এখানেই প্রিন্ট করতে দেবো, কিন্তু এখানে প্রিন্টের রেটটা একটু বেশি লাগলো, তাই সব কার্ডগুলো নিয়ে এসে আমাদের মহিষাদলেই মালাকার প্রেসে প্রিন্ট করিয়ে নিয়েছিলাম। আজ কেনাকাটার আরও একটা অন্য দিন। আমি আর বোন দুজনে মিলে এখন কসবা অ্যাক্রোপলিস মলের কাছে চলে এসেছি। তবে এখানের এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো না হওয়ার জন্য এই জায়গাটা তোমাদের আমি সাজেস্ট করতে পারছি না, আর এর ডিটেলসও আমি দিতে পারছি না। যাই হোক, এরপরে মায়ের সাথে চলে গেছিলাম আমাদের কাছাকাছি বাজার রাধামণিতে। ওখান থেকে এই ব্ল্যাঙ্কেটটা নিলাম, আর টুকিটাকি কিছু বাকি ছিল সেগুলোই মায়ের সাথে এখান থেকেই কেনাকাটা করে নিলাম। এই সুন্দর ব্ল্যাঙ্কেটটা আমি পেয়েছি মাত্র 1500 টাকায়। তো তোমাদের কি মনে হয় এই দামটা ঠিকঠাক আছে নাকি বেশি হয়েছে, অবশ্যই আমাকে কিন্তু জানিও। এরপর আসি গোল্ড জুয়েলারির কথা। তোমরা তো বর্তমানে গহনার দাম জানোই, আর আমি আমার ফ্যামিলির সিচুয়েশানের কথা জানি, তাই আমি বরাবরই এটাই চেয়েছি আমি যেটুকু করব সেটা নিজে উপার্জন করেই করব। কখনো পরিবারের ওপরে চাপিয়ে দিয়ে কোনো গহনা করতে আমি চাইনি। তবু যেটুকু পেরেছি অনেক দিন আগে থেকেই নিজের বিয়ের জন্য একটু একটু করে করে রেখেছিলাম, আর কিছুটা মায়ের অবদান তো আছেই, সেটা না হয় পরে তোমাদের জানাবো। আমার এই কেনাকাটার পার্ট পার্ট আমি ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু হুড়োপাট্টায় সেটা আর হয়নি। তবুও আমার এই কেনাকাটার পুরো ভ্লগ কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।